এখন আমিন। বাজান পাঁচটা হাজার টাকা। আর কে আছেন বাজান? পাঁচ হাজার, পাঁচজন মানুষ চাই, পাঁচটা হাজার আল্লাহ মিলিয়ে দিবে, আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ। অনেক ভাইরা বিদেশে আছেন, দশটা হাজার টাকা যদি কোনো ভাই পাইতাম আল্লাহ কবুল করো। হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
হাত তো আমার সহ্য হয় না। তারপরে লাগে আমার ছেলেগুলো পাঁচ হাজার, আমি দিব পাঁচ হাজার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই আমাদের সহ সহসভাপতি কোরবান আলী সাহেব, উনি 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 দিবেন পাঁচ হাজার। এবং ওনার ছেলে, ছেলের নাম কি জানি বাজান? ইয়াকুব বলে, মাশাআল্লাহ, ছেলে ইয়াকুব আল্লাহ উনি দিবেন পাঁচ হাজার, ওনার ছেলে দিবেন পাঁচ হাজার টাকা।
তারপর আমার।
এই বছর পুরা তাবারক দিছে, জোরে কার নাম মারহাবা। আরে জোরে কা, এ ছোট জোরে কার মারহাবা। আগামীতে দিবে দশ হাজার টাকা। আল্লাহ কবুল করে, আল্লাহ মঞ্জুর করে, আল্লাহ আল্লাহ ইয়াকুব আলী ভাই আল্লাহ ওনার আল্লাহ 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 কোরবান আলী ভাই আল্লাহ ওনার ছেলে ইয়াকুব মিয়া সহ উনি দশ হাজার টাকা আল্লাহ মঞ্জুর করেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, যারা কবরবাসী আল্লাহ জান্নাতি বানিয়ে দেন। আল্লাহ এই বছর তাবারকের জন্য আল্লাহ পুরা খরচ দিয়েছে, আগামীতে দিবে দশ হাজার, আল্লাহ মঞ্জুর করেন, ধনে ধনে বাড়িয়ে দেন, আমিন আমিন।
মিলাদ ভাই নোয়াবাড়ি, আমাদের এই হিলফুল ফুজুল সংগঠনের সম্মানিত উপদেষ্টা। হ্যাঁ, মিলাদ ভাই ঢাকা বিশিষ্ট ব্যবসায়ী, আগামী বছর পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিলাদ ভাই আল্লাহ বিশিষ্ট ব্যবসায়ী তিনি দিবেন পাঁচ হাজার টাকা, সেরকম মারহাবা। আল্লাহ মিলাদ ভাইকে আল্লাহ মঞ্জুর করেন, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করেন, আল্লাহ অভাব মোচন করে দেন, আল্লাহ সমস্যার সমাধান করে দিয়েন, ও আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দিয়ে দেন, আল্লাহ ধন ধনে বাড়িয়ে দেন, আমিন আমিন আমিন। পাঁচটা হাজার টাকা ভাই, আর দুইটা ভাই আল্লাহ মিলে দেখবে পাঁচটা হাজার টাকা আল্লাহ কারা জানে কবুল করে বাজার পাঁচ হাজার, এই পাঁচ হাজার টাকা বেশি না ভাই, পাক পাঞ্জাতন মহাব্বতে আল্লাহ কারা জানে কবুল করে, আল্লাহ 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 মঞ্জুর করে। আল্লাহ ছেলে বিদেশ আছে ভাই, ছেলে বিদেশ আছে, ছেলেরা বিদেশে আছে, ভাইরা বিদেশ আছে, ও ভাই আল্লাহ মিলে দিবে পাঁচ হাজার টাকা। আসেননি ভাই পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা বাজান, পাঁচটা হাজার টাকা আল্লাহ কারা জানে কবুল করে। এ তাড়াতাড়ি কর না বাজান, পাঁচটা হাজার টাকা বাজান, পাঁচটা হাজার টাকা, পাঁচটা হাজার টাকা আজানের সময় হয়ে যেতেছে বাজান, পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করে মঞ্জুর করে, পাঁচ হাজার, পাঁচ হাজার, এ পাঁচ হাজার টাকা। এ কথা বলবেন না, যা বসে থাকো থাকো, লোকেরা ফাঁক ফাঁকে বসুক, ফাড়াফাড়ি করবেন না গরমের ভিতর দিয়া। পাঁচটা হাজার টাকা যে জায়গায় জায়গা ওখানে বসবে।
ফয়েজ মীর সামনের বছর পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ, মোহাম্মদ ফয়েজ মীর তিনি দিবেন পাঁচ হাজার টাকা, সরেকান মারহাবা। আল্লাহ কবুল করে, আল্লাহ মঞ্জুর করে, আল্লাহ ফয়েজ মীর আল্লাহ পাঁচ হাজার, আল্লাহ ধন ধনে বাড়িয়ে দিন, আল্লাহ অভাব মোচন করে দেন, শান্তি নসিব করে দেন, আল্লাহ মনের আশাগুলো পড়িয়া দিয়েন, কামাই রুজির মধ্যে।